নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে কেন্দ্রের পথে হেঁটে রাজ্য বাড়াবে ডিএ, কত পার্সেন্ট মহার্ঘ ভাতা ঘোষণা করবেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলের পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা বহুদিন ধরে দেখে আসছি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে শহীদ মিনার চত্বরে এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। এবং তারা মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী, রাজ্যপালকে বারংবার ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম উত্তর আসেনি সেই সমস্ত আমলাদের কাছ থেকে। এমনকি দিল্লির যন্তর মন্তরও আন্দোলন চালিয়ে কোনো লাভ হয়নি। এবং যেখানে আমরা দেখেছিলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে রাজ্যকে বলা হয়েছিল সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে অগ্রাহ্য করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার এবং সেখানে ডিএ মামলা দাখিল করে এবং যুক্তি খাড়া করে যে কলকাতা হাইকোর্টের রায় মেনে ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগার শূন্য হয়ে যাবে। এবং তারা আরও যুক্তি খাড়া করে যে রাজ্যের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্প চলছে, সেই সমস্ত প্রকল্প চালাতে গিয়ে রাজ্যের অর্থ এমনিতেই অপচয় হচ্ছে এবং যদি ডিএ দিতে হয় সেক্ষেত্রে আরও অর্থ ভাঁড়ে টান পড়বে, যার জন্য তারা ডিএ মামলা দাখিল করে সুপ্রিম কোর্টে, যে ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। এবং ডিএ মামলার শুনানি না হওয়ায় ক্রমশ হতাশ হয়েছেন এবং আরেকদিকে তারা ক্রমশ ক্ষোভের আকার ধারণ করছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা। এবং যেখানে আমরা দেখেছি বিরাট বড় বড় আন্দোলন এবং সেই সঙ্গে নবান্ন যেন তারা সফল করেছেন এবং তারা করবেন এমনটাই চিন্তাভাবনা শুরু করেছেন। এরই মধ্যে যে আপডেট উঠে আসছে, কেন্দ্রের পথে হাঁটার যে আভাস পাওয়া যাচ্ছে রাজ্য সরকার, কেননা ইতিমধ্যে নিউজ পত্রিকা সূত্র মারফত আপডেট উঠে আসছে নতুন করে আবারও ডিএ বৃদ্ধি করবে রাজ্য সরকার এবং সে নিয়ে ইতিমধ্যে নবান্নে বৈঠক সেরেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং নতুন করে আবারও ডিএ বৃদ্ধি করে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় 14% হারে ডিএ পাচ্ছেন। যে আপডেট উঠে আসছে নতুন করে আবারও 6 থেকে 10% ডিএ বৃদ্ধি করবে, কিন্তু কবে থেকে বৃদ্ধি করবে সে নিয়ে এখনও আপডেট উঠে আসেনি। তবে খুব শীঘ্রই এই মাস অর্থাৎ চলতি মাসেই ডিএ নিয়ে একটা খুব ভালো খবর আসতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।